রাইসা আম্মু বলো তো ভাজ্য কাকে বলে?
যে সংখ্যা যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে।
আমি ভাজক জিজ্ঞাসা করিনি মা, ভাজ্য কাকে বলে?
যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে।
তালি দাও, তালি দাও। Thank you so much. যে সংখ্যাকে ভাগ করে, প্রথমে সে ভয় পেয়ে গেছিল, ঘাবড়িয়েছিল, কিন্তু সে ঠিকই পরে কিন্তু বলেছে। তাহলে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে?
ভাজ্য বলে।
Thank you so much. বাবা বলো তো ভাজক কাকে বলে?
যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে।
তালি দাও সবাই, তালি দাও, সুন্দর বলেছে। Thank you so much, thank you. আম্মু বলো তো ভাগ ফল কাকে বলে?
ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে।
গুড, তালি দাও সবাই, তালি দাও, সুন্দর, সঠিক হয়েছে। Thank you, thank you. বাবা বলো তো ভাগশেষ কাকে বলে?
ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগশেষ বলে।
এটা কি ঠিক আছে? ভাগ করে যে সংখ্যা সেটা কি ভাগশেষ? ভালো করে বুঝে বলো, বুঝে বলো, ভাগশেষ কাকে বলে? আচ্ছা একটু সাপোর্ট করে দেই।
ভাগ
ভাগের শেষে
ভাগের শেষে যে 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 সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে।
হ্যাঁ যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে বলে। একটু ভয় পেয়ে গেছিল, একটু ঘাবড়িয়ে গেছিল, কিন্তু আমরা সাপোর্ট করে দিয়েছি, এখন সে পারছে না। আবার একটু বলো, ভাগের শেষে হ্যাঁ হ্যাঁ।
ভাগের শেষে যে সংখ্যা থাকে তাকে ভাগশেষ বলে।
Thank you so much. ওর জন্য তালি দাও, তালি দাও। Thank you so much, thank you. মা বোর্ডের লেখাগুলো সবাই তুলেছো? আজকে আমরা গত ক্লাসে হালকা টাচ দিয়েছিলাম, সেটা আজকে ক্লিয়ার করব। আমরা সবাই এখন ক্লাসে বসে মুখস্থ করে ফেলাই, ঠিক আছে? সমস্যা আছে? পারবো মুখস্থ করতে? আচ্ছা, আগে লিখেছি কি ভাজ্য। ভাজ্য কাকে বলে আমরা একটু বলি। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। আমার সাথে সাথে রিপিট করো, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। এখানে চুয়ান্ন ভাগ নয় দিয়েছি, তাহলে এখানে চুয়ান্নকে ভাগ করছি, কতকে ভাগ করতেছি? এই চুয়ান্নটা হচ্ছে ভাজ্য, তার মানে যে সংখ্যাকে ভাগ করছে সেটি কি ভাজ্য, সেটি কি? আবার রিপিট করো, লেখা বন্ধ করো, যখন ক্লাস চলবে স্যারেরটা মন দিয়ে শোনো। যে সংখ্যাকে ভাগ করা হয় সেটি কি ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করা হয় সেটি কি? এখানে চুয়ান্ন কি ভাজ্য। তাহলে এখানে উদাহরণটা দিলাম চুয়ান্নটা হচ্ছে ভাজ্য, কারণ চুয়ান্নকে আমরা ভাগ করতেছি, তাই না? এবার ভাজক কাকে বলে? যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। না, ভুল হয়েছে, খেয়াল করো নাই। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, তাকে কি বলে? আর তুমি যদি কনসেন্ট্রেট না দাও তাহলে হবে কি করে? তুমি ক্লাসে যদি মনোযোগী হও তাহলে তুমি ক্লাস থেকে শিখতে পারবে, আর তুমি মনোযোগী না হলে হবে কি করে? তাহলে যদি একই ভিন্ন ভিন্ন কথা যদি একই সংখ্যার ক্ষেত্রে হবে, যে সংখ্যাকে ভাগ করা হয় সেটি হচ্ছে ভাজ্য, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটি কি ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটি কি? এখানে দেখো সত্তরকে সাত দিয়ে ভাগ করছি, এই সাত দিয়ে এইটা হচ্ছে ভাজক, এই সাতটা কি এখানে ভাগফল। ভাগফল কাকে বলে? ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করেছি, ভাগ করে ভাগফল পেয়েছি ছয়, এখানে ভাগফল কত? এখানে আমাদেরকে উদাহরণ দিতে বলেছে দেখে আমরা সবগুলো উদাহরণ দিয়েছি, ক্লিয়ার না? এখন ভাগ শেষ কাকে বলে বলো? ভাগের শেষে যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। এই যেমন দেখো তেত্রিশকে ছয় দিয়ে ভাগ করেছি, পাঁচ ছয় তিরিশ, অবশিষ্ট আছে কত? এই তিনটা কি ভাগশেষ? এই তিনটা কি? তার মানে ভাগের শেষে যেটা অবশিষ্ট থাকে সেটি কি ভাগশেষ? সেটি কি? এখানে ভাজ্য দেওয়া আছে একশো, ভাজক দেওয়া আছে চার, তোমাকে বের করতে হবে ভাগশেষ। না, প্রশ্নটার ভিতরে কিন্তু ঝামেলা আছে, প্রশ্নটায় ভুল দেওয়া হয়েছে। এখানে হবে ভাগফল কত, এখানে কি হবে ভাগফল কত? কারণ এখানে ভাগশেষ থাকবে না, একশোকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না, এখানে হবে ভাগফল। এখন আমরা এখানে কি লিখবো? ভাজ্য দেওয়া আছে কত বাবা খেয়াল করো, ভাজ্য দেওয়া আছে একশো, কত দেওয়া আছে? আর ভাজক দেওয়া আছে কত? এইবার আমরা জানি কি ভাজ্য নির্ণয় সূত্র না, ভাগফল নির্ণয় সূত্রটা আমরা লিখব। এই ভাগফল সমান সমান ভাজ্য ভাগ ভাজক। ভাজ্য ভাগ কি? কথা বলো, ভাজ্য ভাগ কি? তাহলে ভাজ্য একশোকে চার দিয়ে ভাগ। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমরা ডান পাশে কি করব? হাতে যেটি থাকবে সেটি অবশ্যই পাশে লিখে রাখতে, হাতেরটা যে পাশে না লিখে রাখবে সে পচা, সে গোবর খায়, এটা মনে থাকবে? এই প্রথম সংখ্যা ছোট থাকলে দুই সংখ্যা ধরে ভাগ করতে হয়। চার ঘরের নামটা পড়বো, চার দুগুণে। যদি আমরা তিন চারে বারো দিতাম আমাদের বেশি হয়ে যেত না? এখানে আট আর কত হলে দশ, আট নয় দশ, দুই হলে কত হলে? হাতে আমার এক, এক এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে। ভাগের বেলা ডান দিক দিয়ে সবসময় একটা সংখ্যা নামার নিয়ম। কয়টা সংখ্যা নামার নিয়ম? এই শূন্য নেমে গেল, চারি পাঁচা কত? বিশ, তাই না? তাহলে এখানে ভাগফল আমরা কত পেলাম? কথা বলো, কত পেলাম ভাগফল? এই ভাগফল পঁচিশ। ক্লিয়ার বাবা? এবারে ছয় নম্বর প্রশ্নটা পড়ি। ভাজ্য আর ভাজক যদি একই সংখ্যা হয় ভাগফল কত হয়? মনে করো এখানে ভাজ্য পাঁচ আবার ভাজকও পাঁচ, তাহলে ভাগফল কত হবে? পাঁচ এককে, তার বোকা, পাঁচ এককে কত? তা ভাগফল কত হয়েছে? তার মানে এখানে যদি আমি নয়কে নয় দিয়ে ভাগ করি, নয় এককে নয়, তাহলে এখানে ভাজ্য আর ভাজক যদি একই সংখ্যায় ভাগফল কত হবে? দুনিয়ার যত অঙ্ক আসুক না কেন তুমি যদি এই নিয়মটা জানো যে ভাজ্য আর ভাজক একই সংখ্যা হলে ভাগফল কত হবে, লিখলাম ভাগফল এক হয়, ভাগফল কত হয়? ব্যাস হয়ে গেল। এবার অন্য দেশীয় নিয়মে আমরা আমাদের দেশের কমন নিয়মগুলো জানি, কিন্তু এখানে অন্য দেশীয় নিয়মটা দিলাম। চৌষট্টিকে আট দিয়ে ভাগ, চৌষট্টিকে কত দিয়ে ভাগ? আট ঘরের নামটা পড়ে আমরা চৌষট্টি পর্যন্ত যাবো, চৌষট্টির উপরে যাওয়া যাবে কত বলো? চৌষট্টি কত হবে? আট আটা, আট আটা কত? চৌষট্টি। আট আটা কত? তাহলে এখানে আমরা ভাগফল পেলাম কত? আট। ভাগফল পেয়েছি কত?
এই এখন আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব, যে কাউকে জিজ্ঞাসা করবো ক্লাসে, ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, ভাগফল কাকে বলে, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করে বলতে হবে। কারো কোনো সমস্যা আছে? জিজ্ঞাসা করলে পারবা? আমি জিজ্ঞাসা করলে পারবা তো?